মা বেটার জন্য একরকম আইন আর অভিজিৎ গাঙ্গুলীর জন্য কি অন্যরকম আইন? ইলেকশন কমিশনের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ সেলাই করে দেওয়া। অভিজিৎ গাঙ্গুলিকে সেন্সার করা নিয়ে মন্তব্য শুভেন্দুর। ত্রিস্তরীয় পঞ্চায়েতের বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে আসন্ন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে বিজয় সংকল্প সভায় মেচেদাতে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হলদিয়ার বিধায়িকাকে ঘিরে বিক্ষোভ নিয়ে শুভেন্দু অধিকারী বলে, সব আইপ্যাকের চিটিংবাজ চোরগুলো করাচ্ছে, এরা কুকুর প্রজাতির। অপরদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করায় দোষী সাব্যস্ত করেছে জাতীয় নির্বাচন কমিশন। চব্বিশ ঘন্টার জন্য নির্বাচনী প্রচার থেকে বিরত থাকতে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলে, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে কিছু বলবো না, তবে মমতা ব্যানার্জির ওপর নিষেধাজ্ঞা জারি করা আগে উচিত নির্বাচন কমিশনের। মমতা ব্যানার্জি যেভাবে সন্দেশখালীর মহিলাদের রেটের কথা বলেছে, তার ক্ষেত্রে কোনো অ্যাকশন হয় না। এই জিনিসটা মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর ওপরও হওয়া উচিত। অভিজিৎ গাঙ্গুলি নিজে থেকে কিচ্ছু বলেননি মমতা ব্যানার্জির কথার প্রত্যুত্তরে তিনি ওই উক্তি করেন। ইলেকশন কমিশনের উচিত মমতা ব্যানার্জির মুখটাকে সেলাই করা। ভারত সেবাশ্রম খারাপ, রামকৃষ্ণ মিশন খারাপ, এসব শুনলেও নির্বাচন কমিশন চুপ করে থাকছে। ইলেকশন কমিশন কি তখন ঘুমায়? মা বেটার জন্য একরকম আইন আর অভিজিৎ গাঙ্গুলির জন্য কি অন্যরকম আইন?
তো মেদিনীপুরে মিঠুনের রোড শোতেও সেখানে হামলার অভিযোগ দলের
পাপিয়া দিয়ার সঙ্গে ভট্টাচার্য করে নেই, খুব অসভ্য। সকালে তাপসী মণ্ডলের সঙ্গে করেছে
না না, সব সময় সব জায়গায় অসভ্যতা করে যাচ্ছে।
দাদা, সব জায়গায় করছে, গোটা করছে। এটা আইপি হচ্ছে হচ্ছে বাংলার লোক দেখছে।
হ্যাঁ, সব জায়গায় এটা মিথ্যা। সবাই দেখছে।
গতকাল অব্দি হিসাব দিয়েছে, আবার হিসাব দেবে পঁচিশ তারিখে, পয়লা জুনে হিসাব করবে। এ কালচার ছিল না বিগত পঁচাত্তর ছিয়াত্তর বছরে, কোনোদিন এ কালচার কেউ করেনি। মমতা ব্যানার্জির থেকেও সংখ্যায় বেশি একসময় কংগ্রেস ছিল এমএলএ, একসময় সিপিএম ছিল। এই কালচার আমরা দেখিনি।
কলকাতায় সৃজনের রোড শোতেও সেখানেও
না না, এই আইপ্যাক করাচ্ছে, আইপ্যাকের এই চিটিংবাজগুলো, চোরগুলো করাচ্ছে, সবগুলো একসঙ্গে। আমরা অ্যালাউ করছি। আমরা বলেছি কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না।
দাদা অভিজিৎ
কুকুর প্রজাতির এরা, কুকুরের থেকেও কুকুরেরও প্রভু ভক্তি আছে।
দাদা অভিজিৎ বাবুর প্রচারে নির্বাচন কমিশন নিষেধাজ্ঞা জারি করলো চব্বিশ ঘন্টার জন্য, বিকেল পাঁচটা অবধি, মানে আজ আজ থেকে কাল।
দাদা, নিষেধাজ্ঞা জারি করলো, সেন্সার করলো আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত।
না, ইলেকশন কমিশনের কোনো সিদ্ধান্ত নিয়ে বলবো না, তবে মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা আগে জারি করা উচিত ইলেকশন কমিশনের। মমতা ব্যানার্জি সন্দেশখালীর মা বোনেদেরকে যে ভাষায় তাদের রেট কত বলেছেন, ভাইপো বলেছে দু হাজার টাকার রেট, তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না? আমরা এটা স্বীকার করে নিলাম। ইলেকশন কমিশনের সিদ্ধান্ত মানা উচিত। চব্বিশ ঘন্টা তিনি অফিসে বসে কাজ করবেন, বাড়িতে বসে কাজ করবেন, কোনো অসুবিধা হবে না।
কিন্তু কিন্তু এই জিনিসটা মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর ক্ষেত্রে হওয়া উচিত। মাননীয় অভিজিৎ গাঙ্গুলি নিজে থেকে কিছু বলেননি। মমতা ব্যানার্জি সন্দেশখালীর মহিলাদের রেট বেঁধে দেওয়ার কথা বলেছিলেন দু হাজার টাকা, তার প্রত্যুত্তরে উনি বলেছেন।
দাদা, আজকে আপনাকে নন্দীগ্রাম
ইলেকশন কমিশনের উচিত মমতা ব্যানার্জির মুখটাকে সেলাই করা আগে।
সংঘ বা
ভারত সেবাশ্রম সংঘ, রাম ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন, সব সন্ন্যাসীরা খারাপ, গেরুয়া বসন পড়লেই খারাপ, এসব কথা বলেও ইলেকশন কমিশন চুপ করে দেখবে।
সংঘ বা দাদা যে অভিযোগ,
কি ভাষা বলেছে মহিষাদলে এসে, বাপ বেটা গদ্দার। ইলেকশন কমিশন তখন ঘুমায়। মা বেটার ক্ষেত্রে একরকম আইন আর অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে আরেক রকম আইন।
দাদা কি সংখ্যা এটা সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে কি মমতা সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় সব কথাগুলো বলছে?
কি কথা
এই যে সংঘদের উপর আক্রমণ বা কার্তিক মহারাজের উপর,
এর কে জানেন না নাকি? আপনি নিজে জানেন। উনি হিন্দুদের উপর আক্রমণ করেন মুসলমান ভোট পাওয়ার জন্য, আর গরিব মুসলমানদের মারেন। বগটুইতে মেরেছেন, গার্ডেন নিচে মেরেছেন,
পাশাপাশি অধীর চৌধুরীও আজকে তাকে সমর্থন করছে মমতা।
আনিস খানকে মেরেছেন, নৌশাদ সিদ্দিকীকে জেল খাটিয়েছেন।
আজকে অধীর চৌধুরীও একইভাবে মমতা সাপোর্ট করছে, অর্থাৎ যে যে বক্তব্য দিয়েছে অধীর কার্তিক মহারাজের।
আমি বলবো না অধীর চৌধুরী জামানত থাকে কিনা দেখুন গণনার দিন, থার্ড হবে তো বলে গেলাম, লিখে রাখুন, জামানত থাকবে কিনা জানি না।
দাদা সেবক রোডেও সেবক রোডে তো আক্রমণ হয়েছে।
এর জন্য দায়ী মমতা ব্যানার্জি, ওনার উস্কানিতে এগুলো হয়েছে।